অতি উৎসাহী পুলিশদের উপর দায় চাপালেন আনিসুল, পলকের কান্নাকাটি, সালমান টুকু বলছেন অথরিটি নন। এদিকে তেরো বছর পর হারুন বিপ্লবের নামে মামলা করলেন জয়নুল আবেদিন ফারুক। জানাবো চুপ থাকতে বলেছিলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, কাউন্সিলর একরামুল হত্যাকাণ্ডের বিষয়ে চাঞ্চল্য তথ্য। এবং সর্বশেষ জানাবো ডিপজলকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অতি উৎসাহী পুলিশদের উপর দায় চাপালেন আনিসুল, পলকের কান্নাকাটি, সালমান টুকু বলছেন অথরিটি নন। রাজধানীর নিউ মার্কেট ও পল্টন থানার পৃথক দুটি হত্যা মামলায় পাঁচজন ভিআইপি আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া নিউ মার্কেট থানার একটি মামলায় সাবেক সেনা কর্মকর্তা ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে আট দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র জানিয়েছে, মামলাগুলো এখনও থানা পুলিশের কাছেই তদন্তাধীন। তবে ভিআইপি আসামি হিসেবে তাদের মিন্টু রোডের গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়েছে। সেখানেই তদন্ত কর্মকর্তা সহ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করেছেন। হত্যা মামলা সহ দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা এবং বিভিন্ন প্রসঙ্গে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, গ্রেফতারের পর থেকে বেশিরভাগ সময় কান্নাকাটি করেছেন জুনায়েদ আহমেদ পলক। ইন্টারনেট শাটডাউনের বিষয়ে তিনি দায় অস্বীকার করেছেন। তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। জিজ্ঞাসাবাদকারী সূত্রের দাবি, ভিআইপি আসামিদের মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন জুনায়েদ আহমেদ পলক। মাঝে মধ্যে অগোচরে তার চোখের পানি গড়িয়ে পড়ছে। নিজেকে তিনি নির্দোষ দাবি করছেন। এত দ্রুত সরকারের পতন হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। যদিও একদিন আগে স্ত্রী সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথা তিনি স্বীকার করেছেন। সূত্র আরও জানায়, জিজ্ঞাসাবাদে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ছাত্র জনতার আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগের বিষয়ে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তার দাবি, কোটা সংস্কার আন্দোলনের পুরো বিষয়টি তিনি প্রায় নিয়ন্ত্রণে এনেছিলেন, কিন্তু সদ্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশকে দিয়ে বল প্রয়োগ করে আন্দোলন দমাতে চাইলে আন্দোলন নিয়ন্ত্রণের বিষয়টি ভেস্তে যায়। এছাড়া আনিসুল হক অতি উৎসাহী কিছু পুলিশ কর্মকর্তার উপর দায় চাপিয়েছেন। তার দাবি, আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি চালানোটা উচিত হয়নি, এতে আন্দোলন নিয়ন্ত্রণে আসার বিপরীতে আরো বেশি তীব্র আকার ধারণ করেছে। ডিএমপির একাধিক সূত্র জানায়, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু আন্দোলন নিয়ন্ত্রণে তাদের কোনো ভূমিকা ছিল না বলে দাবি করেন। আইন শৃঙ্খলা বাহিনীকে গুলি করার নির্দেশনা দেওয়ার তারা কোনো অথরিটি নন বলেও দাবি তাদের। আর ডেপুটি স্পিকার হওয়ার পর রাজনীতিতে সক্রিয় ছিলেন না বলেও দাবি করেন শামসুল হক টুকু। ভিআইপি আসামিদের রিমান্ডে জিজ্ঞাসাবাদের বিষয়টি স্পর্শকাতর হয় এই প্রসঙ্গে প্রকাশ্যে কোনো কর্মকর্তা মন্তব্য করতে চাননি। আসামিদের প্রয়োজনীয় চিকিৎসা, ঔষধ ও খাবার দেওয়া হচ্ছে বলেও জানায় পুলিশের একাধিক সূত্র।
তেরো বছর পর হারুন বিপ্লবের নামে মামলা করলেন জয়নুল আবেদিন ফারুক। রাজধানীর শেরেবাংলা নগর থানার ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা করেছেন বিএনপির সাবেক সংসদ সদস্য জাতীয় সংসদের সাবেক হুইপ জয়নুল আবেদিন ফারুক। সোমবার নগর থানায় কয়েকজন নেতাকর্মীকে নিয়ে উপস্থিত হন বিএনপির এই নেতা। মামলাটি গ্রহণ করেছেন শেরেবাংলা নগর থানা পরিদর্শক সজীব দে। মামলায় ফারুক অভিযোগ করেন, দু হাজার এগারো সালে হরতাল উপলক্ষে মিছিল করার সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার ন্যাম ভবনের সামনে এলে ফারুক সহ বেশ কয়েকজন সংসদ সদস্যের উপর হামলা করেন। সেই সময় তেজগাঁও বিভাগের তৎকালীন এডিসি হারুনুর রশিদ ও সহকারী পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার। মামলার বিষয়ে জয়নুল আবেদিন ফারুক বলেন, দু হাজার এগারো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দলের পক্ষ থেকে দুদিনের জন্য হরতাল কর্মসূচি ডাক দিয়েছিলেন। হরতালের সময় আমার সহযোদ্ধাদের সঙ্গে নিয়ে জাতীয় সংসদ ভবনের সামনে থেকে মিছিল নিয়ে ফার্মগেটের উদ্দেশ্যে রওনা দেই। তখন পুলিশ কর্মকর্তা হারুন ও বিপ্লব সহ তার অধীনস্থ সব কর্মকর্তা মিলে মিছিলে বাধা দেন। কথা কাটাকাটির এক পর্যায়ে হারুন ও বিপ্লব তাদের ফোর্স নিয়ে আমার উপর হামলা করে। এ সময় আমার মাথা ফেটে যায় এবং নির্যাতনের এক পর্যায়ে আমার জ্ঞান হারিয়ে ফেলি। লাঠির আঘাতে আমার লিগামেন্ট ছিঁড়ে যায় এবং বাম পাশের কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে অচল হয়ে যায়। এ ঘটনায় বিএনপির সংসদ সদস্য আশরাফ উদ্দিন নিজাম নির্দেশপ্রাপ্ত হয়ে তখন এই থানায় মামলা করতে এসেছিলেন। তখনকার পুলিশ কর্মকর্তা ভেতরে ঢুকতে দেননি। পরে আমরা কোর্টে মামলা করলে তার তদন্ত হয়ে তিন দিনের মধ্যে বাতিল করে দেওয়া হয়। তখন পুলিশ বাদী হয়ে আমার বিরুদ্ধে একটা মামলা দেয়। সে মামলায় আজ পর্যন্ত হাজিরা দিতে যাচ্ছি। ছাত্র জনতা রক্তের বিনিময়ে দেশ আজ গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে। আমি আশা করি ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সময়ে আমার উপর ঘটে যাওয়া হত্যা চেষ্টার ঘটনায় সুবিচার পাব। চুপ থাকতে বলেছিলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান। কাউন্সিলর একরামুল হত্যাকাণ্ডের বিষয়ে চাঞ্চল্য তথ্য। র্যাবের কথিত বন্দুকযুদ্ধে কক্সবাজার টেকনাফ পৌরসভা তিন তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একরামুল হক হত্যাকাণ্ডের ছয় বছর পেরিয়ে গেলেও মামলা করতে পারেনি পরিবার। এখনও বিচারের অপেক্ষায় দিন পার করছেন তার পরিবারের সদস্যরা। হত্যাকাণ্ডের পর গণমাধ্যমে কথা বলায় নানাভাবে চাপে ছিলেন তারা। সরকারের প্রভাবশালী দুই মন্ত্রী তাদের চুপ থাকতে বলেছিলেন, তবে এখন পরিস্থিতি বদলেছে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর স্বস্তি ফিরেছে একরামুল পরিবারের। আইনশৃঙ্খলা বাহিনীর বাধা ও আপত্তিতে এতদিন মামলা করতে পারেননি বলে জানিয়েছেন কথিত বন্দুকযুদ্ধে নিহত একরামুলের স্ত্রী আয়েশা বেগম। তবে এখন তিনি মামলা করবেন। আয়েশা বেগম বলেন, ছয় বছরের বেশি সময় কেটেছে, এখনো মামলা করতে পারিনি। বিভিন্ন সময় নানাভাবে আমাকে ভয়ভীতি দেখানো হচ্ছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে বিচার চাওয়ার কথা বলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ফোন করে আমাকে চুপ থাকতে বলেছিলেন। আমি চুপই ছিলাম। তারা আমাকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ করে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু হয়নি। হঠাৎ একদিন একটি টেলিভিশনে সংবাদ প্রচার হয়েছে, দেখলাম আমরা নাকি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি, কিন্তু আমরা সেখানে যাইনি, দেখা করার সুযোগও হয়নি। তিনি বলেন, যেদিন আমার স্বামীকে হত্যা করা হয় সেদিন র্যাবকে অনুরোধ করেছি যা হওয়ার হয়েছে আমার স্বামীর মরদেহে কষ্ট না দেওয়ার জন্য ময়নাতদন্ত না করতে, সেটিও রাখেনি র্যাব। উল্টো র্যাব আমাকে জোরপূর্বক নিয়ে দ্রুত সময়ে ময়নাতদন্ত সম্পূর্ণ করে। পরে আমি টেকনাফ থানা ও আদালতে এটি নিয়ে মামলা করতে চাইলেও করতে পারিনি। আইনজীবীরা অজুহাত দেন র্যাব সদস্যরা নিতে দেন নাই। এখন আমি মামলায় যাব, শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে আলাপ চলছে, তারা মতামত দিলে মামলা করব। মামলায় ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালকে আসামি করা হবে কিনা জানতে চাইলে আয়েশা বেগম বলেন, যদি পারিবারিকভাবে মামলার সিদ্ধান্ত আসে অবশ্যই করব। প্রসঙ্গত দুই হাজার আঠারো সালের চারই মে দেশ জুড়ে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে স্লোগানে শুরু হয় মাদক বিরোধী অভিযান। ওই বছরের ছাব্বিশে মে রাতে টেকনাফে কথিত বন্দুক যুদ্ধে নিহত হন টেকনাফের পৌরসভার কাউন্সিলর একরামুল হক। জানা গেছে, বাবার রেখে যাওয়া চল্লিশ বছরের পুরনো বাড়ির এক কক্ষে থাকতেন একরামুল হক। ব্যাংকে টাকা পয়সা নেই, ধার দেনা করে প্রত্যেক ভিটায় বাড়ি করার কাজ শুরু করেছিলেন, শেষ করতে পারেননি। একটি গোয়েন্দা সংস্থার চাপে দু হাজার আঠারো সালের চারই মে সন্ধ্যায় যখন বের হন তখন মোটরসাইকেলে তেল ভরার মতো টাকাও ছিল না। বাসার উল্টো দিকে একটি হোটেলের ম্যানেজারের কাছ থেকে পাঁচশো টাকা ধার করে বেরিয়েছিলেন। একরামুলের স্বজনরা জানান, হত্যাকাণ্ডের দুদিন আগে টেকনাফে গুজব ছড়িয়েছিল একরামুল ক্রস ফায়ারে নিহত হয়েছে। ঘটনার দিন একটি গোয়েন্দা সংস্থার লোকজন অনবরত একরামুলকে বিরক্ত করছিলেন। বারবার বলছিলেন একরামুল যেন তাদের একখণ্ড জমি কেনার সহযোগিতা করে। তাদের চাপাচাপিতে একরামুল বাধ্য হয়ে বাসা থেকে বের হন। জমির বিষয়টা ছিল অজুহাত। ডিপজলকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল। অভিনেতা প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলের গ্রেফতারের দাবিতে রাজধানী গাবতলীতে বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয়রা। রোববার বিকেল সাড়ে চারটায় গাবতলী বাস টার্মিনালে বিক্ষোভ মিছিলে অংশ নেন কয়েকশো বিক্ষোভকারী। মিছিলে অংশ নিয়ে বিক্ষোভকারীরা জানান, গাবতলী কুখ্যাত সন্ত্রাসী চাঁদাবাজ ও শেখ হাসিনার দোসর বাংলা সিনেমায় অশ্লীলতার জনক মনোয়ার হোসেন ডিপজল বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে তার ছেলেদের সম্পৃক্ততার কথা বলে যে মিথ্যাচার করেছেন তা শহীদদের রক্তের সঙ্গে চরম কৌতুকের শামিল। সে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং এই কোটা বিরোধী আন্দোলনে ছাত্র জনতার হত্যার অর্থ ও অস্ত্রের যোগানদাতা। তার এই মিথ্যা বক্তব্যের কারণে আজ গাবতলী ও এর আশেপাশের এলাকায় ছাত্র জনতা ক্ষোভে ফুঁসে উঠেছে। ডিপজলকে অবিলম্বে গ্রেফতার ও বাংলা চলচ্চিত্রকে অশ্লীলতা মুক্ত করতে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কারের দাবি জানান বিক্ষোভকারীরা। গাবতলীর স্থানীয় বাসিন্দা গত জাতীয় সংসদ নির্বাচনে কেটলি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী ও গাবতলী পশুরহাটের সাবেক ইজারাদার লুৎফর রহমান সিআইপি বলেন, আমি গত চব্বিশ বছর গাবতলীর গরুর হাট চালিয়েছি। এবছর কোরবানি ঈদের সময় স্থানীয় আওয়ামী লীগের এমপির সহায়তায় সেই গরুর হাট জোর করে নিয়ে গেছে ডিপজল। এছাড়া আওয়ামী লীগের আমলে শাহ আলী মাজার স্কুল পরিচালনা কমিটি, বাজার কমিটির সদস্য হয়েছেন ডিপজল। তিনি বলেন, গত জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী নিখিলের পক্ষে নিয়মিত মিছিল সভা সমাবেশ করেছেন ডিপজল। আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে ডিপজলের ছবি সংবলিত পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে পুরো নির্বাচনী এলাকা। ডিপজল কট্টর আওয়ামী লীগ এখন ভোল পাল্টালে হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।